Welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো নেই। দেখো আমি এখন হচ্ছে কি বলতো, স্নান ট্যান করে একটু শুয়ে আছি। বলতো এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে, ওই জন্য ভাবলাম একটু শুয়ে থাকি। তার চেয়ে স্নান টান করে কাজগুলো করে একটু শুয়ে আছি এখন, ঠিক আছে আছি। আর তোমরা কেমন আছো বলো? কয়দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম আজকে তোমাদের একটু ভিডিও দিয়ে একটু কথা বলি তোমাদের সঙ্গে, তোমরা কেমন আছো না আছো। একদম দেখো শুয়ে এখানে খাটের উপরে পা দিয়ে দিয়েছি, একদম পাটা হেলি করে হেলিয়ে দুলে চলে রে, ঠিক আছে, একদম সুন্দর শুয়ে আছি। তোমরা কে কে দুপুরবেলা ঘুমিয়ে পড়ো আমার মতো এরকম দুপুরে কে কে ঘুমিয়ে পড়ো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেননা তো তোমরাও ঘুমাচ্ছ, তাহলে আমিও ঘুমাচ্ছি, তাহলে তো সেই মজা, একদম সেই মজা হবে, ঠিক আছে? কে কে দুপুরবেলা ঘুমিয়ে পড়ো অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর কার কার ঘুম পায় না দুপুরবেলা, ঠিক আছে? একা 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 কার কার ঘুম পায় না দুপুরবেলা, তাহলে একদম আমাকে বলবে যে বৌদি আমারও ঘুম পায় না, তোমারও ঘুম পায় না, তাহলে একদম কি বলবো কি বলবো একদম সুন্দর কথা, ঠিক আছে? খুব ভালো লাগে দুপুর স্নান টান করে যদি একটু ঘুমিয়ে পড়ো না। আর কি দেখো কয়েকদিন ধরে চোখ মুখগুলো একদম বসে গেছে, ঘুমাতেই পারছি না, ঘুমাতেই পারছি না, জন্য না চোখ মুখগুলো একদম বসে গেছে, ঠিক আছে? তাও ভাবলাম একটু ঘুমিয়ে পড়ি, কেন বলতো ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠে কাজগুলো করব, কাজ আছে একটুখানি, তো কাজগুলো করব, তারপরে রাতে রান্না আছে, ঠিক আছে? সবাই ভালো থেকো।